জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের রাজপথের অন্যতম সংগঠক, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের মেধাবী শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজকে তার ক্যাম্পাস প্রাঙ্গণে কিছু সন্ত্রাসী ছুরিকাঘাত করে নির্মমভাবে হত্যা করেছে। প্রিয় উপস্থিতি, সেই বিগত জুলাই আগস্টের আগে সারা বাংলাদেশে ছাত্রলীগ নামক একটি সন্ত্রাসী সংগঠন বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, 5 আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখলাম প্রথমবারের মতো এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে বাংলাদেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেভাবে এই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের মধ্য দিয়ে বিগত দেড় দশক ধরে বাংলাদেশের বুকে চেপে বসা ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনাকে পালাতে সর্বোচ্চ অগ্রণী ভূমিকা পালন করেছিল, সেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মেধাবী একজন ছাত্র নেতাকে 5 আগস্ট গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে তার নিজ শিক্ষা প্রাঙ্গণে নির্মমভাবে হত্যার মধ্য দিয়ে 5 আগস্টের পূর্ববর্তী সেই সন্ত্রাসের রাজত্বকে পুনরায় ফিরিয়ে আনার অপচেষ্টা চলছে। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সিনিয়র সহসভাপতি মাসুম বিল্লাহ, সহসভাপতি আনিসুর রহমান খন্দকার অনিক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাসির উদ্দিন শাওন, সাংগঠনিক সম্পাদক নুর আলম ভূঁইয়া ইমন, যুগ্ম সাধারণ সম্পাদক শামীম আক্তার শুভ সহ বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি সহসভাপতিবৃন্দ, বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদকবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ সাধারণ সম্পাদকবৃন্দ, সহ সাংগঠনিক সম্পাদকবৃন্দ, সদস্যবৃন্দ সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পার হাউস খ্যাত বিভিন্ন হলের নেতৃবৃন্দ সহ আজকের এই নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল মেধাবী সাধারণ শিক্ষার্থীবৃন্দ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ্বানে সাড়া দিয়ে এই ঐতিহ্যবাহী রাজু ভাস্কর্যের প্রাঙ্গণে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক নূর আলম ভুইয়া ইমন।